হ্যালো বন্ধুরা, আজকে আমরা সহপরিবারে মিলে আমার মাসির বাড়িতে ইনভাইটেশনে যাচ্ছি। তো সেটা জায়গাটা হচ্ছে তোমার বেতনা রিভার ক্রস করে ওপারে যেতে হয়, কালীনগর বলে জায়গাটা, সেটা বসিরহাট লাইনের মধ্যে পড়ে। খুব সুন্দর একটা ছোট্ট প্লেস, ছোট্ট একটা জায়গা। তা আমরা সবাই বোটে উঠে গেছি। আগে তো আমরা ওদিক থেকে পুরো গাড়ি বুক করে এসেছিলাম, বাট গাড়ি আমাদের ওদিকে রাখা আছে। এটা পুরো আমাদের ক্রস করতে হবে বোটে করে, রিভারটা ক্রস করে তার ওপারে হচ্ছে কালীনগর। তো নদীটা ক্রস করতে, বেতনা রিভারটা ক্রস করার জন্য কোনো ভেসেল বা জাহাজ নেই, কোনো কিছু না, শুধু নৌকা করেই পার হতে হবে। আমার তো খুবই ভয় লাগছিলো, কেন এরকম নৌকা রাইডসের আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, আর আমি তার মধ্যে কোনো সাঁতারও জানি না। তাও সাহস করে সব মানে পুরো পরিবার ছিল বলে তাদের সাথে উঠে গেছি, যাচ্ছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ সাইট সিনগুলো কত সুন্দর ভিউ, মানে দেখে তোমার খুবই ভালো লাগবে তোমাদের সবাইকে। আমি ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও আরও এই সাইডের ভিউটা। দেখো কতটাই চওড়া আছে। এখন ভাটার টাইম বলে তাই জলটা অনেকটাই কম, তাই জন্য অতটা রিস্ক নেই, আর নৌকাটাও সেভাবে নড়ছে না। এই ছোট নৌকা, তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কত ক্রাউডস, কত মানুষ উঠে গেছে। তার উপরে আবার বাইক, একটা না চারটে বাইক উঠেছে, বাইক নিয়ে, মানে মানুষ ওঠার জায়গা নেই, যেখানে দাঁড়ানোর জায়গা নেই, সেখানে বাইক সাইকেল সব কিছু উঠে গেছে। তো এই আমার তো এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, তাও তোমাদের সাথে আমি তাই শেয়ার করছি যে তোমরাও দেখো, তোমরাও আসতে পারবে, জায়গাটা খুবই সুন্দর। দেখো আর একটা এখানে নৌকা ক্রস করছে, তোমরা দেখতেই পাচ্ছ দূর থেকে, সেই দেখতেই পাচ্ছ নৌকাটার সাইজ কীরকম আর তাতে মানুষ কতজন আর কত রিস্ক। কিন্তু সবাই এইভাবে এখানে যাতায়াত করেন। এটাই এখানে একটা মানে একমাত্র ওপারে যাওয়ার এটা সাধন, তা কিছু করার নেই, তো সবাইকে এইভাবেই যেতে হয়। আমাদের আস্তে আস্তে দেখো চলেই এসছে নৌকা ঘাটের কাছাকাছি। এবার আমরা নামবো, নামবার এখনও সময় আছে, বাট নাম আর একটুখানি গেলে পারেই ঘাটের কাছে চলে আসবে। আমি তো তার আগে থেকেই খুব মানে স্কেয়ার্ড হয়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম যে নামতে গিয়ে যদি কোনো কারণে যদি পড়ে টরে যাই তাহলে কী হবে। তাও সাহস করে সবার সাথে নেমেই যাব। দেখো তোমরা কীভাবে কে, দেখো তোমাদের বলেছিলাম যে সব বাইকে করে অনেকে উঠেছে, দেখতেই পেলে তোমরা ভালো করে। দেখো আমার পাতিদেবকে, তিনিও শুরু হয়ে গেছে ভিডিও করা। সব আমরা নামবো, ও তখন ভিডিও করছে। নেমে গেলাম আমরা সবাই আস্তে আস্তে একে অপরের সাথে। এবারে আমরা এই ব্রিজটা ক্রস করব, ক্রস করেই তোমাদের দেখাবো। তারপরে সে না তোমরা পুরোটা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে যে আর কত সুন্দর জায়গা, তোমাদেরও খুব ভালো লাগবে। প্রাকৃতিক দৃশ্য, একটা নদীর ও পাড়ে কি সুন্দর একটা ছোট্ট একটা গ্রাম। গাইজ ওখানে গিয়ে দেখাচ্ছি, চলো দেখবে তোমরা কত সুন্দর জায়গা। ফাইনালি আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ আমার মাসতুতো ভাই, মেসো, তারপরে আমার হাজবেন্ড, সবাই ভাবি সবাই রয়েছি। আমরা সব এখানে সাইট সিনটা দেখতে বেরিয়েছি, কেমন আশেপাশে এরিয়াটা কেমন, কারণ আমরা ফার্স্ট টাইম এসেছি তো ভালোভাবে অবজার্ভ করতে, আবার কবে দেখা হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ।
এত দারুণ লাগছিল কি বলবো তোমাদেরকে, প্রাকৃতিক সৌন্দর্য। এখানে তোমরা যদি কখনো ঘুরতে আসো তোমাদের মানে মানসিকতা টোটালি চেঞ্জ হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে, খুবই ভালো প্রাকৃতিক সৌন্দর্য। তোমরাও দেখো কত সুন্দর ভিউটা, নদীর পাড়েই দেখতে পাচ্ছ। এদিকেও একটা জলাশয় রয়েছে, নদীরই একটা পার্ট মাঝখান থেকে ডিভাইড হয়ে গেছে আবার পলি জমে। সো গাইস, তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আমি এখানে আজকে ব্লগটা শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে।